class 7-এর ইংলিশ পড়ানোর সময় আমি পড়ানো ক্লাস করেছি এবং ইংলিশ প্রথম ও দ্বিতীয়, এবং আমি কি কি প্রশ্ন দিয়েছি। প্রশ্ন টাইপ করার আগে একটা নোটস করে নিয়েছি। এটা হচ্ছে সেকেন্ড পেপার। ওকে, তারপর আমি ফার্স্ট পেপারে কি দিয়েছি? এখানে প্রথমে থাকবে একটা সিন প্যাসেজ, আমি বেগম রোকেয়ার প্যাসেজটা দিয়েছি। তারপর হচ্ছে এখানে 7টা এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস। তারপর এখানে 5টা আনসার টু the question থাকবে, 5 2 করে 10, 5 দুগুণে 10। তারপর এখানে একটা সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থাকবে, যেখানে আমার সুইটেবল ওয়ার্ডগুলো বসাতে হবে। তারপর ওই আনসিন প্যাসেজের উপরে একটা সিনোনিম অ্যান্টোনিম থাকবে। তারপর হচ্ছে যে একটা আনসিন প্যাসেজ থাকবে, আমি আবু সাইদের প্যাসেজটা দিয়েছি গাইড বই থেকে বা টেক্সট বুক থেকে। তারপর হচ্ছে যে আমি এখানে হচ্ছে যে একটা হচ্ছে যে ইভেন্ট, অ্যাক্টিভিটি, একটা হচ্ছে when, how, আর একটা হচ্ছে হোয়ার। তো এখানে আমি এগুলো দিয়েছি। আর তারপর হচ্ছে যে ওটা হচ্ছে 5 মার্কের। তারপর হচ্ছে ট্রু ফলস, এটা হচ্ছে 5 মার্কের। তারপর একটা সামারি লিখতে বলে, ওটা হচ্ছে 10 মার্কের। আনসিন প্যাসেজের উপরে একটা সামারি। তারপর হচ্ছে যে কলাম থাকে, কলামগুলো ডান বাম মেলাতে হবে। আর একটা হচ্ছে যে একটা রিঅ্যারেঞ্জ থাকবে, একটা স্টোরি আঁকে তুমি রিঅ্যারেঞ্জ আকারে লিখতে হবে। তো তারপরে এখানে পয়েমস থাকে, টেক্সট বুক থেকে পয়েম থাকে। আমি "Those child is this" এই পয়েমটা দিয়েছি। তো আমার আটটা থেকে পাঁচটা দিতে হবে, 10, 5টা 10। তারপরে একটা হচ্ছে যে স্টোরি থাকে, তারপরে হচ্ছে ওটা 10, তারপরে একটা প্যারাগ্রাফ থাকে, আমি স্কুল ম্যাগাজিনটা দিয়েছি। তারপরে হচ্ছে যে ডায়ালগ, একটা ডায়ালগ থাকে 10 মার্কের। আমি এখানে "Between two and a doctor about your illness" এটাই দিয়েছি। আর সলিউশন আছে এটাতে।